আদৌ কি এরা পারবে কিনা এবং বিএনপির শক্তির কাছে, আওয়ামী লীগের শক্তির কাছে ওনারা
এখন পর্যন্ত আমি কিছুই দেখতে পাচ্ছি না।
উনি যখন উমরা করতে আসছিলেন মক্কায়।
মক্কা প্রাদেশিক শাখার উদ্যোগে বিশিষ্ট লেখক, সুবক্তা, প্রতিযশা সাংবাদিক, লেখক মুশফিকুল ফজল আনসারীকে দেওয়া এক সংবর্ধনা ও আলোচনা সভায় বক্তাগণ বলেন, জুলুমের চরম সীমায় পৌঁছে সরকার জিয়ার কবরের দিকে রওনা দিয়েছে। তারা বলেন, মৃত মানুষের সাথে কারো শত্রুতা থাকতে পারে না। এতে বোঝা যাচ্ছে সরকার জীবিত ও মৃত উভয়কেই ভয় পাচ্ছে। আমাদের মক্কা প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ জানান, মক্কা বিএনপির সভাপতি খন্দকার এম এ হেলাল সিআইপির সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন মক্কা বিএনপির সিনিয়র সহ-সভাপতি এম জহির আহমদ, সাধারণ সম্পাদক নুরুল আবসার চৌধুরী, সহসভাপতি জাহাঙ্গীর চৌধুরী, মৌলানা ফরিদ, মোহাম্মদ নুরুল হক, মক্কা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক জুনায়দুর রহমান, মক্কা বিএনপির সহ-সভাপতি মুদাসসের হোসেন, উপদেষ্টা দেলোয়ার হোসেন, শফিউল আলম, মক্কা বিএনপির সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিন, খানসা কমিটির আমানুল্লাহ আমান, কামাল হোসেন, সরাইয়া শাখার আবুল কাশেম হারুন, মক্কা বিএনপির প্রচার সম্পাদক শাহ আলম হেলালি, মক্কা বিএনপির যুগ্ম সম্পাদক ময়নুল ইসলাম লিটু, মোহাম্মদ আমিন তালুকদার, জিয়াউল হক জিয়া, মোহাম্মদ নুরুল ইসলাম সহ প্রমুখ।